Press the bell icon on the YouTube app and never miss another update.
হিজড়া সন্তান কেন জন্ম হয় বা ইসলামে এর ব্যাখ্যা কি? দর্শক, হিজড়া সন্তান জন্ম হওয়ার কারণ সম্পর্কে প্রথমে ইসলামের কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা করছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন যে হিজড়ারা জিনদের সন্তান। কোনো এক ব্যক্তি আব্বাস রাদিয়াল্লাহুকে প্রশ্ন করেছিলেন যে এটা কেমন করে হতে পারে। জবাবে তিনি বলেছিলেন, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে কোনো মানুষ যেন তার স্ত্রীর যখন মাসিক বা স্রাব চলাকালীন সময় যৌন মিলন না করে। এর কারণ হচ্ছে কোনো মহিলার যখন মাসিক হয় বা ঋতুস্রাব হয় তখন শয়তান তার আগে থাকে এবং এই মাসিক চলাকালীন সময়ে তার স্বামী যদি তার সাথে যৌন মিলন করে তখন শয়তানও তার সাথে একইভাবেই যৌন মিলন করে এবং এই মিলনের ফলে যদি ওই মহিলা গর্ভবতী হয়ে যায় তাহলে হিজড়া সন্তান জন্ম হতে পারে। এখন আমি আপনাদেরকে একেবারে সহজভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যায় বা ডাক্তারি ভাষায় কেন হিজড়া সন্তান জন্ম হয় বা কেন ছেলে বা মেয়ে হয় এটা সহজে বুঝিয়ে দিচ্ছি। দর্শক, নারীরা তার বীর্যে এক্স ও এক্স ক্রোমোজোম ধারণ করে এবং ছেলেরা এক্স এবং ওয়াই ক্রোমোজোম ধারণ করে। সাধারণত মহিলাদের এক্স ক্রোমোজোমের সঙ্গে পুরুষের এক্স ক্রোমোজোমের মিলন ঘটলে একটা মেয়ে সন্তান জন্ম নেয়। ঠিক একইভাবে মহিলাদের এক্স ক্রোমোজোমের সঙ্গে পুরুষের ওয়াই ক্রোমোজোমের মিলন ঘটলে একটা ছেলে সন্তান জন্ম নেয়। দর্শক, এর মানে হচ্ছে মহিলাদের একটা এক্স এর সঙ্গে পুরুষের একটা এক্স এর মিলন ঘটলে মেয়ে হবে এবং মহিলাদের একটা এক্স এর সঙ্গে পুরুষের একটা ওয়াই এর মিলন ঘটলে ছেলে হবে। কিন্তু দর্শক, অনেক সময় দেখা যায় মহিলাদের ডিম্বকোষে এই যে ক্রোমোজোমের মিলিত হওয়ার স্বাভাবিক যে প্রক্রিয়া সেটা মহিলাদের শারীরিক নানা সমস্যার কারণে সেটা ব্যাহত হয়। এই সমস্যার কারণে যেটা হতে পারে, দেখা যায় যে মহিলাদের দুইটা এক্স এর সাথে পুরুষের একটা ওয়াই ক্রোমোজোমের মিলন ঘটে। আবার অনেক সময় দেখা যায় যে মহিলাদের একটা এক্স এর সাথে পুরুষের দুইটা ওয়াই ক্রোমোজোমের মিলন ঘটতে পারে। এর ফলে কিন্তু হিজড়া সন্তান জন্ম নেয়। এর মানে দাঁড়াচ্ছে একটা এক্স এর জায়গায় যদি মহিলাদের দুইটা এক্স থাকে এবং একটা ওয়াই এর জায়গায় যদি পুরুষের দুইটা ওয়াই থেকে থাকে তাহলে কিন্তু হিজড়া সন্তান জন্ম নিতে পারে।
দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন হিজড়া সন্তানের জন্ম হয়। আপনার সন্তান জন্ম হওয়ার পর আপনি যদি তার কোনো শারীরিক ত্রুটি লক্ষ্য করেন, তাহলে দেরি না করে অতি সত্বর ভালো কোনো ডাক্তারের শরণাপন্ন হন। এর কারণ হচ্ছে, একটি হিজড়া শিশুকে পরিণত বয়সে যাওয়ার আগে আপনি যদি তাকে যথাযথ মেডিকেল ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাকে সুস্থ করে তোলা সম্ভব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সে সাধারণ বাকি 10 জনের থেকে একটু আলাদা, এটা বুঝতেই কিন্তু আসলে অনেকটা দেরি হয়ে যায়। তখন আসলে তাকে সারিয়ে তোলা বা তাকে চিকিৎসা দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তাই আপনার সন্তান জন্ম নেওয়ার সাথে সাথেই তার শারীরিক কোনো ত্রুটি আছে কিনা সেটা বোঝার চেষ্টা করুন এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। কিন্তু দর্শক, কারণ যাই হোক না কেন, মাসিকের সময় আপনি আপনার স্ত্রীর সাথে যৌন মিলন থেকে বিরত থাকুন। কারণ মাসিকের সময় আপনি যদি আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করেন, শুধু হিজড়া সন্তান হবে এই ভয়ে না, আপনি কিন্তু নানা রকম রোগ জীবাণুতেও আক্রান্ত হতে পারেন এবং নানা রকম যৌন রোগেও আক্রান্ত হতে পারেন। আশা করি দর্শক আপনারা আজকের আলোচনাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।